ইস, শালা নেটটা গেল করে, video দেখেও শান্তি নেই। এই নেট যে কোনে থাকে না, এই নেটের জ্বালায় বাসি না। ওই একটা টানি, আরে বইবার টানি,
মরার বুড়া হারা দিনই চা খানাকে ধরো নাও খাও।
কিছু কইলা নাই?
না কি আর কমু তোমার, হারাটা দিনই খেলি চালাও।
যা যা যা
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। ভালো ভালো, বিয়ে ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
কি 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 সমাচার, কোন দেখিবে কি এলেন?
আইলেন ভালো ভালো, এই টেনা টিনা তো কি কি করবেন আপনি?
বিয়ের কি নিয়েছেন?
এই অমক বিয়াই,
বিয়াই করতে গিয়ে আমার আমার নিয়ে আন্ডারপ্যান্ট আনছে। ও আমার বিয়াই।
বিয়াই বিয়াই বিয়াই।
বহেন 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 বহেন, আমি চেয়ারের ব্যবস্থা, একটা চেয়ার নেই রে।
হ্যাঁ
স্যার দেন বাবা, স্যার কি কিনো স্যার কি চুরি করে এনে দেবো।
বিয়াই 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 বিয়াই, ওই জিরে নন জিরে নন জিরে নন জিরে নন, শান্তন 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 শান্তন, মারবি নি তো, মারবি নি তো, জিরে
তুই আমারই সামনে মর্দা মানুষ মারস রন না আমার আমার
আব্বা কোন শুনলেন
কোন সময় মারাছে?
এই হ্যাঁ
তোর আব্বারে বুঝা আমার মারছে।
হ্যাঁ তোরা আমার আমার মানে বিয়ে মারস বাস তোরা
বিয়াই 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 বিয়াই, এই মাছ তুই হরছে, মাছ হরছে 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 হরছে, বিয়ে বিয়ে অরণ হইছে, বিয়ে অরণ হইছে, হর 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 বাবার দে, বিয়ে বল বিয়ে বল বিয়ে বিয়ে কাপড় টাপড় না হালবে হাল হয়ে গেছে, বিয়ে সোজা করেন সোজা করেন।
কি কম বিয়ে আমার রাগ লেগেছে গা।
আচ্ছা বহেন।
মর্দা মানুষের মধ্যে মর্দা মানুষের মধ্যে আর কোনা
তোরে কইছে কাপড়টা সেলাই করে সেলাই করে থাকো, বাচ্চা না কোনা।
কবে আমাকে তুলে ধরেছে তখন দাস হইছে নি।
বিয়াই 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 বিয়াই, মাইয়া মারতে না কেন, মারছুন বালি করছুন আরো মারবান, বহন বহন বহন, বিয়াই মারছুন মারুন তা মারবান, কি আছে আমার মিয়া মানে আপনি মিয়া মারবান নন।
পারবো না বিয়াই, রাগ উঠে গেছে গা। কি ভাবছেন কি ভাবো মানে আমার কি কম
এই এই জায়গা আছে তোরা, যা, হ্যাঁ যা। হ্যাঁ বিয়াই বিয়াই ধমক দিন ধমক দিন।
কোন আছেন গো?
আইসি তো মেলা কিন্তু আর ছয় মাইল ধরে যে হসুবারে বড় রয়েছে, বাচ্চা যাও না কোনা। হ্যাঁ বাচ্চা যাও,
বিয়াই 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 পুত মারবার নাই গো বিয়াই, বিয়াই পোলা মারবার নাই, পোলা মারবার নাই বিয়াই বিয়াই ওই পোলা মারবার নাই।
বাচ্চা যাও, বাচ্চা যাও, এখনো মানে মানে উলা মারবো না নে মস্কারি বেলা ভাবছেন আপনি?
বলুন বলুন বলুন, বিয়া বিয়া
হ্যাঁ
এই আমাকে বলতে আম্মাই খাই।
বিয়েটা আমার তাহলে বিয়াই বহেন বহেন, অরণ হয়েছেন আপনি, বহু তরাইছেন বুঝছেন, বহু তরান হয়েছেন।
হরান না মানে বিয়াই আমার সামনে আমার বিয়ের মারবো না, আমি বই থাকবো?
হে এই যা, এই জন্য তো আমার এটা কলিজার বিয়াই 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 আপনি সুস্থ হয়ে নেন, সুস্থ হয়ে নেন।
হ্যাঁ সুস্থ কোন বিয়াই
আপনি এত হঠাৎ করে খবরও দিলেন না।
খবর দেই ভাইতে মুলা বইনা থুয়াইছি, নিরে না মানুষ নাই, আপনার বিয়ানের অসুখ নিরন হারনা, এই যে পুত পুত হুমন্দির পুত শালায় শ্বশুর বাইরে রয়েছে ছয় মাস ধরে, শালারে বাড়তে যাওয়ার কই বাড়তে জানা রাখি এমনি উঠে মার।
তা তো ঠিক না বিয়াই, রাগ তো করুন যাবো না, রাগ একবার করা যাবো না। কিসের জন্য জানেন? এই যে পুত আবো হুসু বাড়ি, জি যাবো আপনার বাড়ি যাবোই, রাগ করা যাবো না। আর যা দিচ্ছেন বিয়াই, বিয়াই বিয়াই যে আপনি আমার ইস, কি আর আপনার কই বিয়াই, আপনি মায়ের যে কটা দিলেন না, ও আমার উপর থেকে যাবেন না গো, ভিতরে যে ভালো না ছেড়ে বিয়াই আমার।
আচ্ছা বিয়াই লাগবো না মানে বিয়াই।
ইস, আপনি একটা লক্ষ্মীর কাম করছেন আমার, যেটা কামে লাগাই দিছেন বিয়াই।
মস আচ্ছা
ভালো করে ঘুরে গেটে বহন, ঘুরে গেটে বহন, আপনার হাতে মেলা দিন আলাপ পারি না, ঘুরে বহন, ঘুরে বহন।
কই
হ্যাঁ হ্যাঁ, তে তারপরে খবর সবর কি আপনাকে?
হেস বিয়াই খবর বলো, কিন্তু আপনার বিয়ানের যে অসুখ
কে ও অসুখ কিসের জন্য আবার?
অসুখ অসুখ অসুখ
বিয়ে আমার বিয়ে এরকম সাংঘাতিক বিয়ে এটা আমার। তাই বিয়ে তে আপনি যে আমার কাম করে দিলেন খালি আমার হেডেই মনে পড়তেছে, কি দেওয়া দিলেন, দেয়া নাকি দেয়া নাকি।
আপনি
এখন আমার বউ মানে আপনার বউ দিবেন কটা, বউ তো বউ না, আমার যে মানে আপনার যে দিছেন ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
তাই নি? আপনার কথাটা হয় না বিয়াই পুরো ভালো লাগছে, পুরো ভালো লাগছে, মানে খুশি হয়ে পড়ছে মনে মনে বুঝছেন।
হ্যাঁ আর কটা দিতেন,
হেস আপনি তো দিবে দিলেন না।
শেষ বিয়ে দেন, দিতেন দিতেন কি আছে দিতেন।
হেস আমি আর বসে আপনি মানে এমনি করতেছেন, এই তো মাইয়ের তক্তাই না দিলাম আজকে শালের গুলো রে।
বিয়ে আমার খেলা ধরছে রে। বিয়ে আল্লাহ বাসা আবার সময় হবো, আবার দিবেন, আবার দিবেন।
সময় মনে হয় বিয়াই
আমার তো ধরে লাগবো বিয়ে, আমি ধরলি মাইনেন না, আমার ধাক্কা দিবেন, ধাক্কা দেওয়ার দিবেন বিয়ে।
ঠিকই আছে, আপনি বুড়া মানুষ দেখা ধাক্কা দিই নাই না, ধাক্কা কি দেখছেন আপনি?
আরে বিয়ে আমার কি বুঝা বুঝবে আমার জন্য।
ধাক্কা কি দেখছেন? ফাটাই দিলাম, ফাটাই দিলাম আপনি।
না না বিয়ে ফাটান যাবো না, ফাটান যাবো না, ফাটান যাবো না। তে বিয়াই ঘটনা হলো আপনি চ্যাংরা দিয়েছেন না কেন, ওই জন্য আপনার যোগ আছে, আমার যোগ নাই বিয়াই।
আসি আসি।
আমি আপনার দিকে একটু বয়স বেশি হয়েছে না, মানে তেরো বছর আমার।